আমার টাইম দিয়া আমার টাইম দিয়ে একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে, কতগুলো লোক লেগ দেখছিল, তাও কিছু বলে না। আমাদের কি করছে
এ যেন নিষ্ঠুর নির্মমতার চরম উদাহরণ। সমাজের মানুষরূপী হায়নাদের কবলে পড়ে নিজের মান সম্মান ইজ্জত হারিয়ে হাসপাতালের বেডে শুয়ে তার উপর মানুষরূপী নরপিশাচদের হামলে পড়ার ঘটনা বর্ণনা করছিলেন এভাবেই।
বলো কি হয়েছে বলো।
এখানে পুলিশ আছে।
না না, এখানে একজনও পুলিশ নেই, এটা আমাদের ভাই। বলো তুমি পুলিশ। হ্যাঁ আচ্ছা তুমি বলো, বলো না বলো, তোমার কেউ চিনবে না, তুমি বলো।
না, আমি বিচার চাই, ওরা কেন এই কাজগুলো আমার সাথে করছে?
হ্যাঁ কি করছে একটু বলো।
অনেক খারাপ কাজ করছে, অনেক বাজে বাজে কাজ করছে, এত অনেক বাজে কাজ। এখানে
তুমি ভয় পাইলা কেন? তুমি ভয় পাইলা কেন বলো? আমরা তোমার পাশে আছি।
না, আমি বলবো না, আমার মারবো
পুলিশ বলছে তোমাকে মারবে,
না। কেউ বলে না মারিয়ে লেবো, আমি করলে কিছু মারিয়ে লেবা
এরা বলছে রাত্রে মাইরা ফেলাবে, এটা বলছে।
কেনতে আমি জানি।
আমি আছি, তোমারে তো বলছি, কোন পুলিশের এমন পুলিশ জন্মগ্রহণ করে না এই শরীয়তপুরে তোমার গায়ে হাত দিবে কোন পুলিশ।
আমার এটা কেমনে এই কাজগুলো করলো? সমাজ দেখছে না, আপনাকে মতো একটা বেড়া দেখলো না তখন, তখন কেন করলো না আমারে? আমি কত সাহায্য চাইছিলাম ভাই, মানে কমপক্ষে দশজন তো হইবই। আমার অনেক মারছে, খারাপ কাজ করছে, মারছে আর বেশি খারাপ কাজ বেশি মারছে। আমার একটা পুরুষ একটা মহিলা নেবে মারলে।
আচ্ছা আপু, তো পুলিশ তোমাকে কি বলছে?
ভয় দেখাইছে কে তোমাকে? তুমি শুধু এটা বলো।
কেউ ভয় দেখায় নাই আমারে।
তাই কেন তুমি বললা যে আমার কিছুই হয় নাই, শুধু আমার এমনিতেই আমাকে মারছে?
আমি আমার জন্য পুলিশ লাগবো না, আমার জনগণ লাগবো, পুলিশ লাগবো না।
আমরা তো জনগণ আছি, এটি সব জনগণ, এক এইখানে পুলিশ কেউ নাই।
শোনো, শরীয়তপুরের জনগণ তোমার সাথে আছে, শুধু শরীয়তপুর না, সারা বাংলাদেশের লোক তোমার সাথে আছে। তুমি শুধু বলো। আরে ভয় পাইছে,
ওরে ভয় দেখাইছে।
তুমি আমাদের বোন, তুমি আমাদের বোন, বোন বলো, পুলিশ কি তোমাকে কি বলছে?
যে বাচ্চারা ভূতের ছবি বা কোনো কিছু
ওই যদি জানতো,
হুম হুম
যেরকম ভয় পায়, ও কিন্তু ওইরকম ভয় পাইতেছে।
আর ও যদি এটা বুঝতো ওর পাশে আমরা কারা দাঁড়ায় আছি, হেলে তো আর এত ভয় পেতো না।
ও এতটা ভয় পাইতেছে।
আপু আমার কি মাইরে লইব বলে
আমি আছি তো বোন, আমি আছি, বললাম তো, আমি তোমার বোন বললাম না।
আমার এতে নিয়ে যাবো, আমার অনেকখানে নিয়ে যাবো, এতে লাগতেছে।
আচ্ছা সেটা যদি না বাসায় নেওয়া লাগলে নিব, সমস্যা নাই, বাসায় যদি নেওয়া লাগে সেটাও নিব।
তোমার সাথে এখানে আমাদের সব লোকজন থাকবে, সবাই আছে।
ভুক্তভোগী অসহায় এই মেয়েটি জানান, সে শরীয়তপুর সরকারি কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী। পরীক্ষা শেষ হওয়ায় বাড়ি ফেরার জন্য বাসের জন্য অপেক্ষা করছিলেন। দেরি হয়ে যাওয়ায় সজীব নামের তার এক ক্লাস ফ্রেন্ড তাকে এগিয়ে দেওয়ার জন্য তার সাথে আসে।
আজকে আমার আমাকে শেষ এক্সাম, আমরা আজকে এক্সাম দিয়ে সবাই মিললাম রেস্টুরেন্টে গিয়া একটু মজা মজা করতে লেট হয়ে গেছে। পরে সজীবে, ও আমার ফ্রেন্ড, ও কয় কি তুই যদি একলা যাবি কিভাবে, তোকে বাসা আমাকে বাসা একসাথেই যাওয়া যায়, তোর আমি নামায় দিব নে।
এই তরুণী তখনও কল্পনা করতে পারেনি আজকেই হয়তো তার জীবনের ভয়ঙ্করতম দিন অপেক্ষা করছে। গাড়ি না পেয়ে বন্ধুর সাথে হেঁটে হেঁটে আগাচ্ছিলেন তারা। হঠাৎ কয়েকজন যুবক তাদের রাস্তা আটকে দাঁড়ায়। এ সময় তাদের কাছে সবকিছুই জানতে চায় তারা।
পরে আমরা গাড়ি পাই না দেখে হাইটা হাইটা আসতেছি। পরে একটা লোক বলে তোমরা এখানে দাঁড়াও, পরে ও দাঁড়াইছে, কই তোমরা কই যাইতেছো? পরে আমরা সব কিছু ভাঙ্গে কইছি।
এই তরুণীর বন্ধুকে চড়থাপ্পড় দিয়ে ভয়ভীতি দেখিয়ে ভুক্তভোগী এই শিক্ষার্থীকে নিয়ে যাওয়া হয় গভীর জঙ্গলে। এরপর সেখানে নিয়ে গিয়ে এই তরুণীর ওপর একে একে পাশবিক নির্যাতন চালায় মানুষরূপী হায়নার দল।
পরে ওর কথাটা শুনে ওরা ঠাস ঠাস করে দিচ্ছে চাপড় দেওয়া রাস্তায়, আড়াই রাস্তায় আড়াই মারি আমার টাইম দিয়া, আমার টাইম দিয়ে একটা জঙ্গলের ভিতরে লেগে গেছে। অন দশ কমপক্ষে দশ জন হইব।
এই তরুণী অভিযোগ করে বলেন, সেই সময় কিছু লোক সবকিছু দেখলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। সমাজের এসব লোকদের প্রতি ধিক্কার জানিয়ে ধর্ষণের শিকার হওয়া এই তরুণী বলেন, দুইজন মহিলাও সেখানে ছিল, তারাও সেই নরপশুদের হাত থেকে রক্ষা করার জন্য এগিয়ে আসেনি।
কতগুলা লোক লেখ দেখছিল, তাও কিছু বলে না। আমাদের কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে? দুইটা মহিলা দেখছে আমার নিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ করছে, আমার মারছে, তাও দেখছে, তাও কিছু করলো না। মহিলা দুইটা কিসের মহিলা হইলো?
ঘটনার বর্ণনা দিয়ে এই ভুক্তভোগী শিক্ষার্থী বলেন, পাশবিক নির্যাতন চালানোর পর তার মোবাইল ফোন কেড়ে নেয় তারা। এরপর তার কাছে দাবি করে টাকা। টাকা দিতে না পারলে তাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেন মানুষরূপী সেই হায়নারা।
আমার ফোন প্রথমে আমার ফোন দিয়ে কাকে ফোন দিয়ে টাকা বাজাতে দশ হাজার টাকা। আর আমি বললাম যে আমার বাবা নাই, আমি কইতে এত টাকা আনবো? বলে কয় কি তাহলে তোর ফোন দিয়ে দে। আমি পরে ফোন দিয়া দিয়া কই কেমন চাই না দে, পরে তারা ওরা ছাড়লো না।
এই তরুণী বলেন, যেই জায়গায় তার সাথে পাশবিক নির্যাতন চালানো হয় সেখানে একটি অফিসও ছিল। সেই অফিসের লোকজন পুরো ঘটনা প্রত্যক্ষ করলেও তারা তাকে রক্ষার জন্য এগিয়ে আসেনি।
এত খারাপ কাজ করতেছে, তাও লোক দেখছে, অনেক অফিস ছিল, অফিসের লোকগুলা দেখছে, তাও কিছু বললো না। আমার টাইম দিয়ে দিছে, তাও তাও কিছু কই না। একটা মহিলা আমার সামনে দাঁড়িয়ে, ওই মহিলাটাও কিছু কইল না। এটা কি যে সমাজ, আমার বাঁচতে দিল না আমাদের সমাজ, এটা কি যে সমাজ বলে?
আপা, যেই বাগানটা আপনাকে নিচে আপনি চিনেন সেই জায়গাটা?
আমি চিনব,
এটা কোন বাগান বলেন তো?
আমি জায়গাটার নাম চাই না, কিন্তু আমি এমনি গেলে চিনবো ওই বাগানটায়। ওইখানে একটা অফিস আসছিল, ওই অফিসের মানুষগুলো দেখছে এত খারাপ কাজ করতে, তাও কিছু বলে নাই। আমার
ঘটনার এক পর্যায়ে ভুক্তভোগী এই শিক্ষার্থীর বন্ধু তাকে কোনো রকমে সেভ করে রাস্তার পাশে নিয়ে আসে।
এটা।
ফ্রেন্ডের মাইরা এমন করে আসার টাইমে তোর যদি কেউ কিছু কইছ তাহলে তোকে এই ছুরি দিয়ে মারিয়ে লাগবো। আমার টাইম নিয়ে আসার টাইম টাইম নিয়ে আমার চেষ্টা নিয়ে আইছে। আমার দেখছে মানুষ, তারপর কেন আমার কাছে না আসতে পারলো, আমার কেন সাহায্য না করতে পারলো, আমার বাঁচতে দিল না আমাদের। এটা কিসের সমাজ, এটা কিসের সমাজ বলে যেখানে একটা মেয়ে ধর্ষণ হচ্ছে তারপরেও তার কোনো প্রতিবাদ করে না, উল্টা মেয়ে দাঁড়া দাঁড়া দেখতেছে, আমার বাঁচতে দিল না।
আপনি কি কাউকে চিনতে পারছেন? কারোর নাম জানতে পারছেন?
আমি কারো চিনি না, দেখলে চিনবো সবারে।
ওরা কি ওরা আপনার সাথে খারাপ আচরণ কতজনে করছে?
তিনজনে করছে, আর একজন আমার মাইরিয়া রায় দেয়, আমার হাতে তারপরে পিঠে গুইছিয়া রায় নেয়।
কয়টার দিকের ঘটনা?
এসার আজান দিব দিব ওই টাইমে
আপনাদের কখন আটক করছে?
আটক করছে মাগরিবের আজানের পর দিক দিয়া।
এমনই ন্যাক্কারজনক ঘটনা ঘটে মঙ্গলবার সন্ধ্যায় জেলা শহরের বন বিভাগের কার্যালয়ের পাশে নির্জন এলাকায়। পরে গুরুতর অসুস্থ অবস্থায় এই ছাত্রীকে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়।
আমগো আজকে এক্সাম যে সবাই অনেক মজা মজা কইরা খাওয়া দাওয়া কইরা পরে যে বাসায় গেছে, কখন বাসা আমগো বাসা একদিক দিয়ে যায় নাই কেউ কয় কি তোর আমি নামায় দিব, তুই একটা মেয়ে মানুষ একলা যাবি, কিন্তু তাও আমার করে খেললো। আমি বিচার চাই, কেন আমার সাথে এমন করলো? আমার আমাদের সমাজের লোক দেখলো, তাও আমার বিচার আগাইলো না কেন? এটা কেমন স্বভাব?
এই ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি চান এই ভুক্তভোগী অসহায় মেয়েটি।